আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে রান্না করব কলিজা আর মাইটটা। তো কলিজা মাইটটাগুলো আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ভেতরে যে লাল রক্ত থাকে সেগুলো বাইর হয়ে যায়। আর নিয়েছি দুইটা আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে গরম মশলা বেটে নিয়েছি শিলপাটায়। যত ধরনের গরম মশলা আছে সবগুলো একখানে করে বেটে নিয়েছি। আর সাথে নিয়েছি কয়েকটি রসুন। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো এই দেখুন পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা। রসুন আদা বাটা দিয়ে আমি আবারও একটু হালকা করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এই দেখুন আদা রসুন হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে আমি আবারও ভালোভাবে একটু নেড়ে নেব। আর এর সাথে দিয়ে দেব গরম মশলা বাটা। তো আমি গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। মশলাগুলো কষাবো, আর মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে পানি। তো এখন আমি মশলাগুলো কষিয়ে নেব। তো এই দেখুন মশলাগুলো কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব কলিজা আর মাইটটা। দিয়ে মশলার সাথে ভালোভাবে আমি কষিয়ে নেব। তো দেখুন গরম পানি দিয়ে ধোয়ার কারণে কলিজা মাটিগুলো কত ফ্রেশ হয়েছে, ভেতরের সমস্ত লাল পানিগুলো বাইর হয়ে গেছে। তো আমি এখন ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকনাটা এখন তুলে নেব। তো দেখুন সামান্য পরিমাণে একটু পানি বাইর হয়েছে, আমি ওই পানিতে ভালোভাবে কষে নেব। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও একটু ঢেকে দেব। তো আমি 5 মিনিট পর ঢাকনাটা আবারও তুলে নিলাম। আরও একটু বেশি পরিমাণে পানি বাইর হয়েছে, এই পানিতে আমি কলজাগুলো কষাবো।
তো এই দেখুন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর রসুন। তো আলু রসুনের সাথে আমি কলিজা মাটিয়াগুলো আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখুন আমি নেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দেব। তো আমি ঢাকনাটা তুলে নিলাম। এই দেখুন তরকারিটা কষানো হয়ে যাচ্ছে। তো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব। তো আমি ঢাকনা তুলে নিলাম। তো পানি দেখুন অনেকগুলো পানি কমিয়ে এসেছে। আমি তরকারিগুলো আবারও একটু কষিয়ে নেব। আলু আর রসুন দেওয়া হয়েছে, এজন্য আমি আরও একবার কষিয়ে নেব। আর যে কোনো মাছ বা মাংস যদি দুইবার কষানো হয় তাহলে টেস্টটা কিন্তু বেড়ে যায়। তো এই দেখুন সবগুলো পানি কমিয়ে এসেছে। আমি আবারও কষিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর একটা ফ্লেভার বাইর হয়েছে, যেহেতু গরম মশলাগুলো বেটে দেওয়া হয়েছে, সুন্দর একটা ফ্লেভার বাইর হয়েছে। তো এই দেখুন কষানো হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেব পানি। তো আমি পরিমাণে একটু কম পানি দেব, কারণ তরকারিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আলু রসুন এবং কলিজাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর আমি পরিমাণে এজন্য কম পানি দিয়েছি, কারণ তরকারিটা আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো। তো আমি নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রাখবো। তো বলক চলে এসেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। তুলে একটু নেড়ে চেড়ে দিলাম। তো পানিটা অনেকটাই কমিয়ে এসেছে, আরও একটু কমিয়ে নেব। তো আবারও আমি ঢেকে দিলাম। তো এই দেখুন রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন সার্ভ করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।